নিজের ইচ্ছা দিয়ে আপনাকে যে শব্দ আপনাকে কেউ কোন রকমে শাস্তি সৃষ্টি করছে এ পাড়া মহল্লা বা কোনো রাজনৈতিক দল বা কোনো প্রভাবশালী ব্যক্তি এই এলাকার কেউ করে কে যদি আপনার উপর মনোকরণ আইনি কোনো হলগো আসে থানা পুলিশ হয় আপনি কি এই কথাগুলো বলবেন বলবেন এখানে যারা আছে এখানে কিন্তু সবাই আপনার কথাগুলো শুনতেছে এবং এখানে লাইভ চলতেছে দেশ-বিদেশের সবাই শুনতেছে আপনারা স্বেচ্ছায় সংখ্যা ইসলাম ধর্ম বরাবর শান্তির জন্য আমরা কি শান্তি সৃষ্টি করে নাই তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য ভুল আমি এখানে দাঁড়িয়েছি কারণ আমাদের ইসলাম ধর্ম হলো শান্তি ধর্ম নাকি জি আপনারা অশান্তি চাই না আজকে আপনি শান্তি চাইতে সহায় দলে এসেছেন সবাই লাইভে শেয়ার শান্তির জন্য এসেছেন আপনি শান্তিতে এসে আমাদেরকে কোনো অশান্তিতে ফেলবেন না তো আপনি স্বেচ্ছায় আপনার পরিবার জানে জানে আচ্ছা জানে আচ্ছা এবার আপনারা শুনলেন এবার শুনেন এখন তার সম্পর্কে আমি কিছু বলি সে যে নামটা রেখেছে এই নামটা একটু আলমুল তাগিদ করে দিবে এই নামটা আব্দুল জুবাই কিনা আব্দুল জুবাই আল্লাহর নামের আগে কোনো নাম আল্লাহর কোন আবদুল জুবাইর যে রাখছে এটা তাগিদ করে দিবেন হ্যাঁ মোহাম্মদ জুবাইর ইসলাম হলে ভালো হইতো যাও এটা আপনি ঠিক করে নেবেন জাতির পরিচয় পত্র করার সময় এই একটা কথা বললাম নামের বিষয়টা কারণ নামটা তো নামটা ধরে আল্লাহ কালকে আমাদের মাঠে আপনাকে আমাকে ডাক দিবে এই আব্দুল করিম এ আব্দুর রহমান তোমার আবুল রহমান নিহত কথা বলছেন নামটা হলে মানুষের একটা বিষয় কেমন পর্যন্ত এই নামে আপনার

সবাই লাইভটি শেয়ার করে দিন হিন্দু মুসলিম হচ্ছে এই মহাজের যারা হিজরত করে গেছে তাদের তো সেখানে সব সম্পত্তি কিছু নাই বাড়ি নাই ঘর নাই স্ত্রী নাই পুত্র নাই মেয়ে নাই কিছু নাই এমনও নজির আছে যে মদিনাতে যে আনসার যারা ছিল আনসার মানে সাহায্য করে আনসার মানে কি আনসাররা কি করছে আনসাররা আমাদের মুসলমান সমাজে আরবি সমাজে তো একাধিক স্ত্রী রাখার ব্যবস্থা দিয়েছিল বিধান ছিল তারা নিজেদের একটা স্ত্রীকে শরিয়ত সম্মতভাবে তালাক দিয়ে হিন্দু থেকে মুসলিম হচ্ছে বাইটি সংসার করার করে দিয়েছে কত বড় আত্মত্যাগ করছে এটা কি

মুসলমান হিসেবে দিনদার হিসেবে আমরা কবুল করে দিন মৃত্যু পর্যন্ত সাথে সেই এই শান্তির সুশীতল ইসলামের সুশীতল ছায়াতল থেকে ইমানের সাথে সে যেন তার জীবনটা অতিবাহিত করতে পারে ইসলামের সাথে থেকে সে অতিবাহিত করতে পারে আমাদের একজন ভাই হিসেবে সে অতিবাহিত করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে তার উত্তর সাফল্য কামনা করি আপনারা আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি এখন

ধন্যবাদ সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে যেহেতু হিন্দু ধর্ম থেকে মুসলিম হচ্ছে সবাই শেয়ার করে সবাই তার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ছেলেটি আসলে অসহায় তার পরিবারে তেমন কেউ নাই এবং কি অসহায় অসহায়ত্ব নিয়ে সে এখন মুসলিম মধ্যে আসছে মুসলিম ধর্ম থেকে ধর্ম সহিচ্ছে সে গ্রহণ করতেছে যে যেভাবে পারবেন তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আর কেউ যদি লাইভের মাধ্যমে সহযোগিতা করতে চান তাহলে কমেন্টে জানাবেন সহিচ্ছায় সে ইসলাম গ্রহণ করতেছে

কেউ যদি লাইভের মধ্যে তাকে সহযোগিতা করতে চান কমেন্টে জানাবেন ঘোষণা করে দিবেন অলরেডি আমাদের এখানে সহযোগিতা করা হচ্ছে সবাই মিলে যারা উপস্থিত আছে সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে ইনশাল্লাহ প্রবাসীদের কাছে অনুরোধ যারা পারেন তাকে সহযোগিতা করবেন যেহেতু সে হিন্দু থেকে মুসলিম হচ্ছে খুবই দরিদ্র ফ্যামিলির ছেলে আগে নাম ছিল

এই যে ইসলাম এই যে সে সহিচ্ছায় মুসলিম হলো তার একটা প্রমাণ সে কোর্ট থেকে এফিডেভিট এনেছে এগুলো তার একটা প্রমাণ এই যে তার ছবি কোর্ট থেকে সে এফিডেভিট নিয়ে আসছে সবাই একটু বসেন বসেন কোর্ট থেকে সে কাগজ নিয়ে আসলো ধন্যবাদ সবাই

হিন্দু ধর্ম থেকে মুসলিম হল এই মুহূর্তে ভাইকে ভূমিতে মুসলিম ধর্ম পালন করলো আলহামদুলিল্লাহ ভাইটি খুবই অসহায় আপনারা যে যেভাবে পারবেন তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আজকে তারাদের পরে আমাদের বাজার কেন্দ্রীয় জামা মসজিদে সেই সিমধর্ম করেছে

আপনারা যে যে জায়গা থেকে দেখছেন প্রবাসী এবং দেশে ভাইটিকে যেভাবে ফরেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আসলে বিশেষ করে বাড়িটি খুবই অসহী ছেলে আজকে তারাবিন নামাজের পরে সেই সিদ্ধান্ত নিয়েছে আমাদের মুসলিম গ্রহণ করবে সহাধা করতে হল দেশ প্রবাসে যে যেভাবে দেখতেছেন তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন

ము అల్లా তারা একবার বুকে জড়াই নেন না সবাই মিলে একবার বুকে জড়াই নেন যেহেতু ধর্ম মুসলিম হইল এই মোলা বুকে জড়াই নেন

সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর ভাইটিকে যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন দেশ এবং প্রবাসী যে যেখানে দেখতেছেন এই মুহূর্তে লাইভটি আসলে ভাইটি খুবই অসহায় ফ্যামিলি এবং দরিদ্র ফ্যামিলির সবাই তাকে বুকে আলিঙ্গন করে নিচ্ছে থেকে মুসলিম ধর্মে ধর্মান্তরিত হলো আগে তার নাম ছিল যুবরাজ এখন হচ্ছে মোহাম্মদ জোবাইরুল ইসলাম না আমি বলবো সেই বাই আর একটু ফিস আনা যান একটু ফিস রহিম লাকসাম মনোরগঞ্জ ঐতিহাসিক গগৈ বাজার থেকে বগুই বাজারের সাথে যে মসজিদটা আছে এখানে একটা হিন্দুবাই মুসলিম হয়েছে আমরা এখন জানতে চাইবো আইআর টিভি নিউজ বাংলার পক্ষ থেকে বগুই গ্রামের হুমায়ুন ভাইয়ের সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ভাই এই যে একটা হিন্দুবাই মুসলিম মুসলমান হয়েছে আমরা সবাই দেখছি এখানে মসজিদেই উনি হিন্দু থেকে মুসলমান হয়েছে এখানে তাকে কি জোর জব্বর করা হয়েছে কিনা বা তাকে কি কেউ মানে জোর করে হিন্দু থেকে মুসলমান করছে কিনা এটা আমাদের আইএটিভি নিউজ বাংলার পক্ষ থেকে জানতে চাচ্ছি জি আমরা আজকে আজকে আমি সন্ধ্যার আগে একটা লিস্টটা পাইলাম ওনাকে প্রশ্নটা উনি স্বইচ্ছায় হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করছে তো আমাদের সবাই সহযোগিতা সবাই সহযোগিতা হয়েছে মানে আমরা মুসলিম মসজিদ আসা আমাদের পাড়া মুসলিম যারা মুরবিস যারা আছে আমাদের হালকা আছে আমাদের মুসিদ আছে এতে সহযোগিতা নিয়ে আমরা সবাই মিলে তাকে মানি জিজ্ঞাসা করছি ওই স্বইচ্ছা সৎ জ্ঞানে স্বইচ্ছা সৎ জ্ঞানে ওই কোর্ট থেকে এভিমিট করে একটা কাগজ নিয়ে আসছে ওটা আমরা দেখছি এটা যাচাই বাছাই করছে ওইটা ওকে আছে ওই সহচ্ছা ইসলাম তার গ্রহণ করছে এটা আমরা সবাই মিলে সাক্ষী আছে টাকার নাম আব্দুল হালিম আব্দুল হালিম আব্দুল হালিম আব্দুল হালিম আমরা এখন কথা বলবো আব্দুল হালিম কাকার সাথে কাকা আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম কাকা এই যে একটা হিন্দু বাই মুসলমান হয়েছে এখানে আপনাদের কারো জোর জব্বর করে বা তাকে জোর করে কোনো হিন্দু হিন্দু থেকে মুসলিম মুসলিম করা হয়েছে কিনা এটা আমরা একটু জানতে চাই নাই এই মুসলিম থেকে সকল কাগজ ওকে করে আর এই হিন্দু থেকে মুসলমান হয়েছে আমরা এখন কথা বলবো আমাদের সেই ভাইটার সাথে যেই হিন্দু থেকে মুসলিম হয়েছে আমরা একটু আস্তে কথা বল ভাই আসসালামু আলাইকুম ভাই তোমার নাম আগে কি ছিল এখন তোমার নতুন করে মুসলিম হিসেবে কি নামটা রাখা হয়েছিল তোমাকে কেউ কি এই যে হিন্দু থেকে মুসলিমে আসার জন্য কেউ জোর জব্বর করছে কিনা কেউ জোর করছে আপনি স্বেচ্ছা আসছেন আপনি নিজের ইচ্ছায় আপনি